আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল ইসলাম বাংলাদেশ মিডিয়া থেকে আপনাদের সাথে রয়েছি। এই মুহূর্তে আমরা আছি আর হুমায়ুন রশিদ চত্বরে। আপনারা দেখতে পাচ্ছেন হুমায়ুন রশিদ চত্বরে গ্রিন লাইন কাউন্টারে এইচ হ্যালো এইচপি অ্যাপসের উদ্বোধন হতে যাচ্ছে হাইওয়ে পুলিশের আয়োজনে।
এই হ্যালো এইচপি অ্যাপটি উদ্বোধন করতে যাচ্ছি। আমার মনে হচ্ছে যে এ দ্বারা আমরা সবাই উপকৃত হবো যারা রাস্তায় চলবো। এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো যে এখানে যদি যেটা হয়, যেমন ঈদ ঈদ ঈদের সময় সবসময় দেখা যায় যে ভাড়া বেশি নেওয়ার একটা ই থাকে, আপনাদের সবারই ই থাকে যে সবাই আমাদের কাছে সবসময় এই সমস্যাটাই বলে যে ভাড়াটা বেশি নিয়ে থাকে, একটা অভিযোগ করে। আমার মনে হয় এই অভিযোগটাও আর করতে হবে না। আমি এই হ্যালো অ্যাপসের এখানেই একটা এমন একটা এটা, যেমন আপনি টোল প্লাজার কোনটার ভাড়া কত এখানে পাওয়া যাবে, আপনি যে রুটে যাবেন ওই রুটে আপনি করতে পারবেন। এই ভাড়ার একটা তালিকা দেওয়া থাকবে দেওয়া থাকবে এখান থেকে করতে পারবেন।
এখন কথা বলবো হাইওয়ে পুলিশ সিলেট রিজিয়নের পুলিশ সুপার আর রেজাউল করিম সাহেবের সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনাদের যে এই উদ্বোধনে
আপনারা জানেন আজকে আমাদের হাইওয়ে পুলিশ হেডকোয়ার্টার্স কর্তৃক হ্যালো এইচপি অ্যাপস উদ্বোধন হয়েছে। আমরা আসলে সেবা জনগণের দ্বার দোরগোড়ায় পৌঁছে দিতে চাই। একজন প্যাসেঞ্জার যখন রাস্তায় চলবে অথবা আপনার গাড়ি যখন রাস্তায় চলবে, সে ড্রাইভার তিনি এই অ্যাপস ব্যবহার করে জানতে পারবেন সামনে কোথায় ফায়ার স্টেশন আছে, কোথায় বাজার আছে, কোথায় ফিলিং স্টেশন আছে, কোথায় ওয়ার্কশপ আছে। হঠাৎ গাড়ি রাস্তায় নষ্ট হতে পারে, সে অ্যাপস ব্যবহার করে খুঁজে পাবে যে ওই কন্ট্যাক্ট নাম্বারটাও পাবে গ্যারেজের, যেখানে গিয়ে উনি গাড়িটা কাজ করতে পারবেন। এরপরে আপনি আপনার কমপ্লেইন অর্থাৎ হাইওয়ে পুলিশ সম্পর্কিত কোনো কমপ্লেইন সাথে সাথে আপনি ফোন করে জানাতে পারবেন, টাইপ করে জানাতে পারবেন, ভয়েস এস এম এস করেও আপনি জানাতে পারবেন। অনেক মানুষ আছে যারা আমরা পরিবহন ব্যবহার করি, অনেক পড়ালেখা করতে পারিনি, আমরা অনেক লিখতে পারি না ঠিকমতো, ভয়েস এস এম এস করে আমরা কিন্তু কমপ্লেইনটা জানাতে পারবো। আপনি খুব কুইক রেসপন্স পাবেন। আপনি ফোন করলে এমার্জেন্সি নম্বরে যে কাছে আছে সে রেসপন্স করবে, সে না করতে হলে পরের স্টেশন রেসপন্স করবে, আদারওয়াইজ আমাদের কন্ট্রোলে রেসপন্স হবে। তো আমরা আশা করছি এটি নতুন কেবল লঞ্চ হলো, এটি নিউ বর্ন বেবি আমাদের অ্যাডিশনাল অফিসার বললো। ধীরে ধীরে আমরা আশা করছি এই অ্যাপসটি ব্যবহার করে আমরা আসলে আমরা তো কেউ না, সবাইকে নিয়ে এই বাংলাদেশে যারা পরিবহন ব্যবহার করে, মহাসড়ক ব্যবহার করে, তাদের নিরাপদ যাত্রা নিশ্চিত করা আমাদের লক্ষ্য। আমরা সেই চেষ্টা করে যাচ্ছি। আমরা আশা করি মিডিয়া এবং যারা পরিবহনের সাথে জড়িত এবং যারা প্যাসেঞ্জার সকলের সহযোগিতায় আমরা একটি নিরাপদ মহাসড়ক উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আজকে আমরা সবাই দেখলাম যে হ্যালো এইচপি অ্যাপটি উদ্বোধন হয়েছে, আমরা সবাই ও প্রোগ্রামে ছিলাম। তো এটা অত্যন্ত চমৎকার একটা উদ্যোগ হাইওয়ে পুলিশের পক্ষ থেকে। একদম আপনার যে স্মার্টফোনটি সবসময় আপনার কাছে থাকে, সেখানে আপনি এমন একটি অ্যাপস ডাউনলোড করছেন যেটা আপনার যাত্রাপথে মহাসড়কে যে কোনো ধরনের বিপদ আপদের সঙ্গী। আমরা জানি যে এই ঈদ যাত্রা অনেক দীর্ঘ হয়, অনেক সময় অনেক দুর্ঘটনা, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে, সেই সব থেকে আপনারা যাতে খুব সহজেই পুলিশের, হাইওয়ে পুলিশের হেল্প পেতে পারেন, সেজন্য অ্যাপসটি অত্যন্ত মানে আমি বলবো যে উপযুক্ত একটা সময়ে এটা লঞ্চ করা হয়েছে। আর প্রথম দিকে যে কোনো একটা অ্যাপস বা যে কোনো ডিজিটাল কোনো কিছু যদি লঞ্চ হয়, কিছু ত্রুটি বিচ্যুতি বা সীমাবদ্ধতা থাকে। আমরা যখন যত বেশি এটাকে ব্যবহার করব তত বেশি এটা আমাদের আরও ইউজার ফ্রেন্ডলি হবে, আরও আপডেটেড হবে। তো স্যার অলরেডি বলেছেন হাইওয়ে পুলিশের এসপি স্যার যেখানে কী কী ফিচার রয়েছে। আমি নিজেও এটা ডাউনলোড করেছি, করে আমি যতটুকু সম্ভব প্রোগ্রামে বসে দেখেছি। এটা খুবই সহজ একটা অ্যাপস এবং এখানে সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এবং এখানে একটা ম্যাপ রয়েছে, গুগল ম্যাপ, যেখানে ইউজ করে আমরা দেখতে পাচ্ছি যে আমি যে যাত্রাপথটি ব্যবহার করছি সামনে তার কি ধরনের এখানে কি কি রয়েছে, তারপরে হচ্ছে কোন কোন এলাকা। স্যার বলেছেন যে দুর্ঘটনা প্রবলিত কিছু এলাকা থাকে, কিছু জায়গায় থাকে যে খুব বেশি দুর্ঘটনা ঘটে, বাঘ থাকে, সামনের রাস্তার সিচুয়েশন সব কিছু আমরা এই অ্যাপের মাধ্যমে জানতে পারছি। এবং একটা ইমার্জেন্সি বাটন প্রেস করলেই আমরা নিকটস্থ হাইওয়ে পুলিশের যে পুলিশ সদস্যটি রয়েছেন অন ডিউটিতে, যে টহল পুলিশ রয়েছে, তাকে আমরা আমাদের বিপদে পাশে পাচ্ছি। বিভিন্ন সময় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, ডাকাতি বা অন্য যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে, তো সেই ক্ষেত্রে আমরা খুব দ্রুত হাইওয়ে পুলিশের হেল্প পেতে পারি। তো আমরা সবাই সবার প্রতি প্রত্যাশা থাকবে এই অ্যাপসটি যাতে আমরা যথাযথ ব্যবহার করি এবং যারা আমাদের টার্গেট পিপল, যারা এটা ব্যবহার করে উপকৃত হবে তাদের কাছে পৌঁছে দেওয়া। আমরা যারা আজকে এই প্রোগ্রামে ছিলাম, আমরা এই অ্যাপসটির সম্পর্কে জানতে পেরেছি, তাদেরকে জানানো আমাদের একটি নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। তো সেই জায়গা থেকে আমি ট্রাফিক সিলেট মেট্রোপলিটন পুলিশের ট্রাফিকের এডিসি হিসাবে বলবো, এটা হাইওয়ে পুলিশের অ্যাপস, কিন্তু এটা আমাদের সকলের উপকারের জন্য। আমি একজন পুলিশ অফিসার হিসাবে ওটা আমার প্রয়োজন হবে, আমি যখন যাত্রী, আবার আমার আত্মীয় স্বজন, আমার পরিবার পরিবর্গ যারা আছেন, যারা ট্রাভেল করেন, তাদের জন্য এটা প্রয়োজনীয় হবে। তবে সবাইকে অনুরোধ জানাবো অ্যাপসটার যথাযথ ব্যবহারের জন্য, সবাইকে সচেতন করার জন্য। ধন্যবাদ।
আজকের এই অ্যাপসের যে প্রথম
আপনারা জানেন যে আজকে সিলেটের হাইওয়ে পুলিশের উদ্যোগে এবং বাংলাদেশ হাইওয়ে পুলিশের উদ্যোগে এখানে একটি হ্যালো এইচপি উদ্বোধন করা হয়েছে। বাংলাদেশের এডিশনাল আইজিপি যিনি মহোদয় উদ্বোধন করেছেন। তো আসলে এটার মাধ্যমে সাধারণ জনগণ উপকৃত হবে আমি মনে করি। এই অ্যাপসটা সাধারণ জনগণের মোবাইলে মোবাইলে যদি থাকে, যে কোনো সময় হাইওয়ে রোডে কোনো বিপদ আপদ হলে এটাতে ইনফরমেশন করলে তার যে সেবা পাওয়ার দরকার হাইওয়ে পুলিশের কাছ থেকে সেটা পাবে আমি আশা করি বা আমি মনে করি। আজকের এখানে উদ্বোধনী অনুষ্ঠানে ছিলাম, এখানে সিলেটের হাইওয়ে ওসি সাহেব ছিলেন এবং সিলেটের ট্রাফিক সহকারী ডিসি মহোদয় ছিলেন, পুলিশ কর্মকর্তাবৃন্দরা ছিলেন, ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এইরকম একটি সুন্দর একটি অ্যাপস উদ্বোধন করার জন্য। ধন্যবাদ সবাই।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।